পশ্চিম বর্ধমানের salanpur থানার রূপনারায়ণপুর ফাঁড়ির কাছে বাংলা ঝাড়খণ্ড সীমানার ডোমদাহর উপরডাঙ্গা এলাকায় গত তেইশে এপ্রিল সিআইএসএফ জওয়ান সুনীল পাসওয়ান খুনের ঘটনায় তদন্তের নাটকীয় মোড়। পুলিশ মূল অভিযুক্ত যুবরাজ সিংকে নিয়ে ঘটনাস্থলে হত্যার দৃশ্য পুনর্নির্মাণ করে, যা তদন্তে নতুন দিশা দিয়েছে। কঠোর নিরাপত্তায় এই পুনর্নির্মাণ হয়। যুবরাজ ঘটনার দিনের গতিবিধি, অস্ত্র ব্যবহার ও পলায়নের পথ সেই পুনর্নির্মাণের মাধ্যমেই দেখান। ঘটনাস্থল থেকে উদ্ধার মোটরবাইক, রক্তের দাগ, মদের বোতলের সঙ্গে তার সংশ্লিষ্টতা যাচাই করা হয়। সিসিটিভি ফুটেজ এর পাশাপাশি এই নির্মাণ গুরুত্বপূর্ণ সূত্র দিয়েছে। যুবরাজ পুলিশের কাছে স্বীকার করে ঘটনার দিন তিনি নেশাগ্রস্ত ছিলেন এবং সুনীল পাসওয়ান তাকে গালিগালাজ করে, মদের বোতল দিয়ে ভয় দেখান। প্রতিক্রিয়ায় যুবরাজ প্রথমে ভয় দেখাতে গুলি চালায় আকাশে, কিন্তু সুনীলের আক্রমণ বাড়লে মাথায় গুলি করে পালায় সে। পুলিশ প্রথমে রাহুল গুপ্তা ওরফে মুরগিকে গ্রেপ্তার করে যুবরাজের নাম জানতে পারে। জামতলা কোর্টের অনুমতিতে যুবরাজকে গ্রেপ্তার করে দশ দিনের হেফাজতে নেওয়া হয়। জিজ্ঞাসাবাদে সে খুনের কথা স্বীকার করে। পুলিশ বিহার থেকে ব্যবহৃত আগ্নেয়াস্ত্র উদ্ধারও করেছে। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.